খুবই মজা।
তো সবাই কেমন আছেন? আজকে আমি শুক্রবার রান্না করছি। তো কি রান্না করছি আপনাদেরকে দেখাবো। আজকে শুক্রবারের দিন কি কি রান্না করলাম। তো বেশ কিছু না, অল্প কিছু রান্না করলাম। চিকেন নিয়েছি, এখানে দাঁড়া নিয়েছি, আলু, নতুন আলু, পোলাও ভাত রান্না করব। তো পাতিলে আমি চাল নিয়ে নিলাম, এখানে গরম পানি ফুটাতে দিলাম। এখানে মাছ ভেজে নিলাম, ছোট রুই মাছ, বেশ বড় না, বেশি বড় না বেশি ছোট না, একটা রুই মাছ। তো এখানে পাতিল বসিয়ে দিলাম, পেঁয়াজ মশলা সব কিছু একটু হালকা ভেজে নেব।
তো পোলার জন্য আমি বসিয়ে দিলাম, তেল দিলাম, পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম হালকা। তো এখন আমি পোলাও চালগুলো দিয়ে দেবো,
আমি এখন পোলাও ভাত বসাবো। তো পোলা চালগুলি দিয়ে দিলাম, ভালো করে একটু ভেজে নেব যাতে
ভালো করে ভেজে নেব চালগুলো।
পানি না থাকে। ভালো করে ভেজে নিলে
ভালো করে ভেজে নিলে পোলাওটা একটু ঝরঝরা হয়।
পোলাওটা অনেক ঝরঝরা হয়। তো আমরা অল্প মানুষ, তাই অল্প চাইল নিলাম, আমাদের ছোট সংসার, ছোট ইয়ে।
ভেজে নেওয়ার পর ভালো করে তারপর গরম পানি দেব। তো এখানে ভালো করে চিকেনটা মেখে নেব।
তো যাই হোক, মাংসটা এইভাবে আমি মেখে নিচ্ছি, হলুদ মরিচ একটু লবণ দিয়ে ভালো করে।
এখন আমি এটা ভাজবো।
এখন আমি ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, এই তো কড়াই দিয়ে দিলাম,
তো এখানে চিকেনটা বসিয়ে দিলাম, ভাজা হচ্ছে। এদিকে আমার পোলাও বসিয়ে দিয়েছি, পোলাও ভাত প্রায় হয়েই গেছে।
ভালো করে ভেজে নেব। তারপর পোলাওটা এদিক দিয়ে হয়েই গেছে প্রায়।
এই যে এখানে তো এখানে দেখতেই পাচ্ছ আমার চিকেনটা হয়ে গিয়েছে।
তো চিকেনগুলো হালকা ভেজে নিলাম, যেহেতু আমার একটা পুচকো আছে ছোটো, পুচকোর জন্য বেশি বাছতে পারি না, পুচকো খেতে পারে না, ছোটো তো মাত্র অনেক ছোট, যতটুকু খায় অল্প খায়।
এখন আমি চিকেনটা নামিয়ে ফেলবো। বেশি একটা বাজবো না, আমি হালকা ভেজে নিয়েছি।
তো আমি এখানে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম, মাংসটা বসাবো, আদা রসুন জিরা বাটা সব কিছু দিয়ে দিলাম। তারপর এইখানে আবার ভালো করে নেড়ে ছেড়ে নেব, ভালো করে ভেজে নেব একদম। তারপর একটু ফুটন্ত গরম পানি দেব, দিয়ে লবণ মরিচ হলুদের গুঁড়া ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। ধনিয়ার গুঁড়া দিতে মনে ছিল না, এখন আবার দিয়ে দিলাম।
তো চিকেনটাও দিয়ে দিলাম কষানোর পর। এখন ভালো করে কষানো হচ্ছে। এখানে আবার আমি একটা পাতিল বসিয়ে দিলাম, যেহেতু রুই মাছ, ছোটো রুই মাছ দিয়ে ডাটা রান্না করব, তো এই জন্য আমি একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম। আমি সবসময় বড় মাছের মধ্যে আদা রসুন বাটা দিই, আমার বাটা যদি থাকে তাহলে দিয়ে দিই, নাহলে প্রতিদিনই ওই যে মাংসটা এদিক দিয়ে হয়ে গেছে, তো ওই মশলাটা দিয়ে দিলাম সব কিছু। এখন লবণ দিয়ে দিব। ওই মশলাটা মনে করেন আদা রসুন দিলে বড় মাছের মধ্যে অনেক ভালো লাগে, মজা লাগে। জিরা বাটা দিলে, আমি জিরা বাটাও দিয়ে দিছি, আমার কাছে পাঁচফোড়ন ছিল বাটা, ওটাও দিছি। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কষানো হলে তারপরে তরকারিটা দিয়ে দিব। আলু ডাটা যেগুলো আমি কেটে রেখে দিছি ধুয়ে, ওগুলো দিয়ে দেব। দেশি আলু একদম ছোট ছোট নতুন আলু, এগুলো দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তাই আমি সব তরকারির মধ্যে একটু আলু দিই, যেহেতু নতুন আলু এখন ছোট ছোট দেশি আলু, ওগুলো খেতেও অনেক ভালো লাগে, স্বাদও অনেক। তাই আমি সব কিছুর মধ্যে একটু একটু ব্যবহার করি। তো এখানে আমার তরকারিটা হয়ে গেছে, ঝোল টুল দিয়ে একদম মাছ দিয়ে সব রেডি। এই যে আমার খাবার ফাইনালি রেডি হইলো।
তো এখানে ফাইনালি আমার রান্না বান্না হয়ে গেছে শেষ।
এখন আমি সবাইকে খাবার দেব। তো আমারটাও আপনাদেরকে দেখাচ্ছি টেবিলে নেওয়ার আগে।
তো কীরকম হয়েছে আজকে আমার রেসিপিটা সবাই কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে সবাই থাকবেন।
তো আমার চ্যানেলটার পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও ভিডিও চান এবং আমার ভিডিওটা কেমন লাগে আপনারা সবাই কমেন্টে জানাবেন। এবং আমি একটু খেয়েও দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে মাংসটা। খেতে অনেক মজা লাগছিল, অনেক সুস্বাদু হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুবই মজা।
অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।